যে কোনো সময় প্রতারিত হতে পারেন আপনিও। আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতারণা বা প্রতারকরা ঠিক কিভাবে ফাঁদ পেতে থাকে আপনাকে ঠকানোর জন্য অনেকগুলো ভিডিও আমরা দিয়েছি। আজ আরো একবার এখানে একটি ছোট্ট হার্ডওয়্যারের দোকান, এই ছোট্ট দোকানে ইনি হচ্ছেন সেই দোকানি, ব্যবসাটি করেন। আজ তার সাথে যে প্রতারণা করতে চেয়েছিল, কিন্তু তিনি আজ প্রতারিত হননি। আমরা আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও তুলে ধরার যেটা মুখ্য উদ্দেশ্য, সেটা হচ্ছে যে কোনো সময় আপনিও প্রতারিত হয়ে যেতে পারেন। সতর্কতামূলক ভিডিও হিসেবে এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে ঠিক কি ঘটেছিল তার সাথে সর্বপ্রথম সেটা তার কাছ থেকে জানার চেষ্টা করছি।
প্রায় 12টার সময় আর কি আজকে একটা ফোন আইছে আমার কাছে। আইয়ালে আমারে জিজ্ঞাসেন যে তোমার কাছে এশিয়ান পেইন্টর হোয়াইট ডিস্টেম্পার আছে নি? বলে আছে। রেট কত? রেট হইলো আমি কইছি প্রায় 1350 বা 1400 হইব। এ কইছে আচ্ছা 1400 বলা, আমার মানুষ একটা পাঠাইমু, মানুষ একটা পাঠানোর পরে তুমি ডিস্টেম্পার দুইটা দিলেই আর আমি তোমার অ্যাকাউন্টও পয়সা লাগাইয়া দিলে। তারপরে আমার কাছে 10 টাকা লাগাইয়া দিছে, মানে একটা SMS আইছে আর কি 10 টাকার। 10 টাকা হওয়ার পরে আমি কইছি SMS আইছে, আমি আর অ্যাকাউন্ট নম্বর চেক করছি না, SMS 10 টাকা আইছে বলে। বাদে কইছে আমি 2800 লাগাইয়া দিয়া, আমার মানুষ আইব দিলেইও। পরে হে 28,000 লাগাইছে, SMSটা লিখে দিছে আমার 28,000 টাকা। 28,000 টাকা লিখে দেওয়ার পরে আমি কইছি হ্যাঁ টাকা আইছে। বাদে হে কইলো এই আমি বলে গাড়ি চালাই আর 28,000 দিলাইছি, তো তুমি 2800 রাখিয়ে তোমার মানে আমার যেগুন ব্যালেন্স রয়েছে ওগুনটা রিটার্ন করে দেও আমার নম্বরও। এরপরে আমি কইলাম 28,000 আইছে কইয়া কিতা দি দিছো, কিতা অ্যাপস দিয়ে? আমি কইলাম, এ কইলো পেটিএম। তো আমার কাছে পেটিএম নাই, আমি ফোন পে থামাইছি, আমি ব্যালেন্স চেক করলাম, করিয়া দেখলাম না টাকা তো আমার ব্যালেন্স পুন্না যেগুন আসলো ওটাই নো, 28,000 কোনো অ্যাড হইছে না। তারপরে আমি হে আবার ফোন করছে, দিলার আইন, দিলার আইন। আমি বললাম স্ক্রিনশট দে, বলে আমার সিগন্যাল নাই, স্ক্রিনশট আমি দিতে পারি না। বলে ঠিক আছে আচ্ছা স্ক্রিনশট দিতে পারবে না, তে তোর মানুষটা পাঠাইয়া দিলাম, রং নিব কি আমি ক্যাশ দিয়া দিলাম, আমার কাছে তো টাকা আইছে না। তারপরে আমি হে বারবার ফোন করে, তে লাস্টে কয় আমি হসপিটাল যাই আর ঔষধ লইতাম, 10,000 লাগে যে মানুষ হওয়ার পরে তুন বাকি গুণ টাকা লাগাইয়া দিবে। আমি গতকালকে আমি ইন্ডিয়া মার্ট কই একটা অ্যাপস ইনস্টল করলাম আমার মোবাইলও, ও কারণে হয়তো এটা ফেক কল আইছে আমার কাছে।
এর আগে তোমার লগে কিতা হইছে কইছো এরকম?
এর আগে প্রায় আজ থেকে এক আধ বছর আগে আর কি ওলা ফুটিনর CISF কইয়া একটা ফটো লাগাইল, মিজোরাম থেকে আমার কাছে একটা ফুটিনর অর্ডার আইছে, ওয়াল ফুটিন লাগে তার 50 ব্যাগ। আমি ফুটিন ডেলিভারি করার পরে আমার কাছে একটা স্ক্যানার দিছে, কইছে ওগুত স্ক্যানার ওগুত টাকা লাগা তুন, লাগাইলে আমি কই 1 টাকা তো লাগাই দিছি, লাগানোর পরে আমার ওগুত রিটার্ন আইছে। আবার স্ক্যানার একটা দিছে 10,000-র, কইছে ওগুত লাগা তোর ওগুত আবার রিটার্ন আইব। আমি বললাম 10,000 তো আমি বুঝি লইছি যে স্ক্যাম হইতে পারে। তারপরে আমি কইছি যে তুন যে রিসিভ করতে হয় আমার দারো আওয়ার পরে আমি লাগাইমু, হয়তো গেলেও তো আমার মনে হইলো তারে ধরিলিম, ধরিয়া যে আমার টাকা গেছে তুন দে। এ কয় না এগু প্রসেসিং হইলো, তুন আগে টাকা লাগা, তুন পেমেন্ট তুন পাইলা, এরপরে তোর মানে আমরা মাল রিসিভ করবো। আমি না লাগাইছি না, এরপরে আমার আর কি বাদ ভাষা ব্যবহার করছে, করার পরে আমার মাল ঘুরে আমি লই আই।
প্রতারণা এটা প্রথম নয়, এর আগেও আমি কিন্তু এ ধরনের প্রতারণা পেয়েছি। ঠিক দোকান থেকে মাল অর্ডার করবে, আপনার দোকানের নাম সবকিছু ওরা জেনে থাকে। এখানে সে ভাইটি উল্লেখ করছে যে ইন্ডিয়া মার্ট বলে একটি অ্যাপস ইনস্টল করেছিল। যখনই আমরা কোনো অ্যাপস বা কোনো কিছু ইনস্টল করি, সেই সমস্ত অ্যাপসের মাধ্যমে তারা কিন্তু আমাদের কাছে পৌঁছে যায়। আর সেখান থেকে কন্ট্যাক্টটা, আমার যেটা কন্ট্যাক্ট নম্বর বা আমার দোকানের নাম সবকিছু তাদের হাতে পৌঁছে যায়। এখানে বলতে চাইবো, ভাগাবাজারের দুইটি হার্ডওয়্যারের এভাবে প্রতারণার শিকার হয়েছিলেন তারা। সে সময় ঘটনাটি হয়েছিল, তাদেরকে অর্ডার করে যে দোকান থেকে মাল নেওয়ার জন্য, তারা নির্দিষ্ট পরিমাণের মাল যেটা অর্ডার দিয়ে দেওয়া হয়, সে অর্ডার অনুপাতে মালও তারা ডেলিভারি দিয়ে দেন। সেগুলোই একটা নির্দিষ্ট গন্তব্যের কথা সে উল্লেখ করে, আর আর্মির লোক, সিআইএসএফ এর লোক এভাবে করে বলে থাকে ওরা। তো যখনই তিনি সেই মালগুলো ডেলিভারি করেন, পরবর্তী সময়ে এখানে আসে ফোনপের মাধ্যমে সে টাকাটা রিসিভ করছে। তো যেখানে পে করার কথা সেখানে রিসিভ আসে, আর সেই ভুলবশত ওরা কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে যেখানে রিসিভ করার কথা সেখানে পে করে দেন। তো সেক্ষেত্রে তারা লুকসানের শিকার হয়েছিলেন। আজ এ ভাইটি এখানে লুকসান হতে হতে বাঁচলো, যে বিষয়টি উল্লেখ করছি। আর আরো একবার উল্লেখ করছি, এই ভিডিওটি বানানোর যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে এভাবে প্রতারকরা, আপনি ঘুম থেকে উঠছেন, দুই পয়সা রোজগার করবেন, আপনি বেরিয়েছেন, তারা কিন্তু আপনাকে প্রতারণা করতে, তারা ঘুম থেকে উঠে আপনার সহিত বিভিন্নভাবে প্রতারণার ফাঁদ পেতে তারা আপনাকে প্রতারণা করার চেষ্টা করে। মাত্র 2 দিন বা একদিন আগে আমরা একজন মহিলা, যিনি মানুষের বাড়ি বাড়ি কাজ করেন, এরকমের একজন মহিলার সহিত 40,000 টাকার প্রতারণা হয়ে যায়। সে ছবিও আমরা আপনাদের উদ্দেশ্যে দিয়েছিলাম। তো সবশেষে একটা কথা উল্লেখ করব, ঠিক এ সময় আপনারা সতর্ক থাকবেন, নয়তো যে কোনো সময় যে কোনো কৌশলে আপনি প্রতারিত হতে পারেন। তো প্রতারক থেকে সাবধান।